আরও একটা বিয়ের চান্স আছে কাঞ্চনের। শ্রীময়ী এমন কথা বলতেই কি বললেন অভিনেতা? একদম বাঙালিয়ানায় সেজে সস্ত্রীক পুরাতন সিনেমার প্রিমিয়ারে হাজির হয়েছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। ঋতুপর্ণা সেনগুপ্ত প্রযোজিত এবং অভিনীত এটাই প্রথম সিনেমা। আবার এখানে সম্ভবত শেষবারের জন্য অভিনয় করলেন বর্ষিয়ান অভিনেত্রী শর্মিলা ঠাকুর। এই সিনেমার প্রিমিয়ারে উপস্থিত হওয়া চাঁদের হাটের মধ্যে দেখা গেল কাঞ্চন শ্রীময়ীকে। আর সেখানে গিয়েই স্বামীর সম্পর্কে এক অবাককর মন্তব্য করলেন শ্রীময়ী। কাঞ্চন যেন সবসময় নতুন রয়েছেন, কখনোই পুরনো হচ্ছেন না। এমন কথার উত্তর দিতে গিয়ে শ্রীময়ী বলেন, ব্যাটারিতে যেমন শুধুমাত্র পজিটিভ থাকলে হয় না, নেগেটিভ পজিটিভ লাগে, তেমনই তাদের সম্পর্কেও দুরকম এনার্জি রয়েছে। শ্রীময়ী নিউ আর কাঞ্চন ওল্ড, আর সেই ওল্ড এবং নিউ এর মিশ্রণে যেটা হলো সেটাই কাঞ্চন। বউয়ের কথার রেশে ধরে রেখে কাঞ্চন বললেন, কথায় বলে না পুরনো চাল ভাতে বাড়ে, ঠিক তেমনই পুরনো আসলে কিন্তু নতুনই। স্বামীর এমন কথা শুনে শ্রীময়ী কাঞ্চনের গাল টিপে দিয়ে বললেন, কাঞ্চনের এখনো যা গ্ল্যামার, যা চকচক করছে, তাতে করে আরও একটা বিয়ের চান্স আছে তার। স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনে সঙ্গে সঙ্গেই এই না না বলে উঠলেন কাঞ্চন মল্লিক।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।